আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আসলাম চরে। এই দেখেন, এই যে এটা আমাদের চক। এই ভিডিও আমি অনেক দিছি। তো আজকে আমি যাচ্ছি সরিষা খেতে, তো দেখাবো আমাদের এইখানে সরিষা কেমন হয়েছে। তো সে পর্যন্ত আমার সাথে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আসেন যাই দেখাই আমাদের এখানে সরিষা কেমন হয়েছে। তো এই যে যাওয়ার পথে দেখেন, এই যে কত সুন্দর কলমি শাকের ফুল। এই যে দেখেন, এখানে বর্ষাকালে অনেক শাক তুলছে নৌকা দিয়ে। তো এই দেখেন, এই যে এখন ফুল, অনেক ফুল আছে ওই যে, এই যে। তো আমরা অনেকগুলা মানুষ আসছে এখানে ক্ষেত দেখার জন্য। তো আমি মানুষ দেখাইলাম না, ওই যে তো এসে পড়ছি ক্ষেতের কাছাকাছি। দেখেন ওই যে দেখা যাচ্ছে সবুজ। তো অবশেষে এসে পড়লাম সরিষা খেতে। এই যে দেখেন, এখানে আমাদের এখানে বেশি জমি জুড়ে সরিষা বুনে নেই, কিছু জমিতে বুনছে। তো দেখেন এই যে সরিষার ফুল হইতেছে, এখনো হয় নাই। তো এই দেখেন, এই যে একটা ফুল গাছ, আর এই যে সরিষা ফুল আসতেছে। তো যখন ফুল আসবে তখন অনেক সুন্দর দেখা যাবে। তো আমি দেখছি ভিডিওতে অনেক এলাকা সরিষা গাছ হয়েছে, ফুল হয়েছে। তো আমাদের এখানে আর কি একটু দেরি হয়েছে সব কিছু বুনতে। তো দেখেন এই যে আসলে গ্রাম দেখতে কিন্তু খুবই সুন্দর। তো দেখেন এই যে গ্রামটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর ওইটা হচ্ছে ডিপ, আমাদের মেশিন এই এলাকার, এই চরের। তো দেখেন, আর ওই যে ওখানে আছে একটা সরিষা ক্ষেত, আর ওইখানে যে কচু গাছ, কচু ক্ষেত, ওই যে এখানে অনেক কচু। তো আমাদের এই চকটা দেখাইলাম, পুরা চক আজকে। তো দেখেন এই যে ওই যে বেলা ডুবে যাচ্ছে প্রায়। তো কে কে গ্রামে থাকেন সবাই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু গ্রামে থাকি, গ্রাম আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন গ্রাম আসলেই সুন্দর, গ্রাম মানেই সুন্দর অপরূপ প্রাকৃতিক দৃশ্য। তো দেখেন এই যে সরিষার ফুল।
তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো অনেক দিন পর কষ্ট করার পর আপনাদের ভালোবাসা আমার 100 সাবস্ক্রাইব হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি তাও অনেক খুশি আপনাদের সাপোর্টে। যারা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা, তাদেরকে অনেক ধন্যবাদ। তো যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন তো তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাপোর্ট করব। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।